বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতায় কি আপডেট আছে এখনো পর্যন্ত? আজকে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, ডিটেলস আপনাদের সামনে আলোচনা করছি। খুশির খবর নয় বন্ধুরা, বারবার আমি প্রত্যেকটা নিউজ চ্যানেল সার্চ করে ফেলেছি। নিউজ বলতে এবিপি আনন্দ, 24 ঘন্টা, আজ তক বাংলা, এইসব নিউজ নয়, যেই নিউজ চ্যানেলগুলোতে বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, যেগুলো গভর্নমেন্ট নিউজ চ্যানেল, যেগুলো হচ্ছে ভাতা পেনশনের খবর বলে সেইগুলো, এবং নবান্ন নিউজ, কিন্তু প্রত্যেকটা চ্যানেল আমি রিসার্চ করার পরেও, বিভিন্ন অনলাইন সাইটে রিসার্চ করার পরেও আপনাদের জন্য এই লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার কোনো খবর পেলাম না এখন। কারণ এখন প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা দপ্তর ব্যস্ত হয়ে আছে 26,000 শিক্ষকের চাকরি বাতিল। যেখানেই যাব সেখানেই এই খবর। তাই বন্ধুরা, যারা যারা নতুন বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন, নতুন বিধবা ভাতার জন্য আবেদন করেছেন, নতুন লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছেন, তাদের তাহলে কি হবে জানতে গেলে আজ ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। প্রথমেই বলি, আপনাদের যাদের নতুন লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা আবেদন করেছিলেন, তাদের জন্য কিন্তু এখন কোনো খবর নেই। তাদের কি তাহলে টাকা দেবে কি দেবে না, অবশ্যই আমি ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। আর তার আগে বলি, লক্ষ্মী ভাণ্ডার কিন্তু এ মাসে কেন প্রত্যেক মাসে লক্ষ্মী ভাণ্ডার কিন্তু প্রত্যেকটা মাসে প্রথম সপ্তাহের মধ্যে 1 থেকে 3 তারিখ কি 5 তারিখের মধ্যে ঢুকে যাচ্ছে। কারণ এমনিতে গভর্নমেন্ট একটা চাপে পড়েছে, যদি আবার লক্ষ্মী ভাণ্ডার না দেয় তাহলে তো মুশকিল হয়ে যাবে। অতএব আপনাদের লক্ষ্মী ভাণ্ডার কনফার্ম আপনারা পাবেন, 100% শিওর থাকুন। এবার আসা যাক বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যারা পাচ্ছেন তারা বি কন্টিনিউ, অর্থাৎ তারা পেয়ে যাচ্ছেন। এবার আমি আলোচনা করব যারা যারা নতুন আবেদন করেছিলেন তাদের কি হবে, তারা কি পাবেন বা কবে থেকে পাবেন, ডিটেলস আলোচনা করছি। বর্তমানে রাজ্যের যে পরিস্থিতি, এটা নিয়ে কিন্তু সকলেই মেতে আছেন। শিক্ষকদের চাকরি চলে গেছে, 26,000 শিক্ষকদের চাকরি চলে গেছে, তাদের কি হবে তাই নিয়ে টোটাল মিডিয়া ব্যস্ত আছে। টোটাল সমস্ত সংবাদ মাধ্যম, এবিপি আনন্দ, 24 ঘন্টা, নিউজ 18 বাংলা, সব A to Z যত সংবাদ মাধ্যম আছে প্রত্যেকেই 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে এই নিয়ে ব্যস্ত। শিক্ষকরা পথে নেমেছেন, সেই নিয়ে একটা তুমুল শোরগোল পড়ে গেছে এবং রাজ্যের যত মন্ত্রিসভা আছে তারা ব্যস্ত, আইনি যত সংস্থা আছে তারা ব্যস্ত, সকলেই কিন্তু শিক্ষকদের চাকরি গেছে এই নিয়ে ব্যস্ত। এখন মাঝখান থেকে একটা কথা কিন্তু আমি না বলে পারছি না, সেটা হচ্ছে এই যে দাদু ঠাকুমারা যারা দীর্ঘদিন ভাতা পাচ্ছেন, গত 2025 সালের জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহে যেই দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল, সেখানে যারা যারা আবেদন করেছিলেন লক্ষ্মী ভাণ্ডারের জন্য, বার্ধক্য ভাতার জন্য, বিধবা ভাতার জন্য, তাদের কি হবে?
আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই জানতে চাইছিলেন যে দাদা নতুন যারা আবেদন করেছে তারা কবে থেকে ভাতার টাকা পাবেন বা লক্ষ্মী ভান্ডার টাকা পাবেন। দেখুন, আমি সম্পূর্ণ এটা আমার নিজস্ব ব্যক্তিগত মত, আমি পুরো আকাশের মধ্যে কালো মেঘ দেখতে পাচ্ছি। মানে আপনাদের এখন নতুনদের টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই আপাতত কয়েক মাস। কয়েক মাস বলতে যতক্ষণ না এই টিচারদের ব্যবস্থা হচ্ছে। শিক্ষকদের কি কন্ডিশন আপনারা অলরেডি জানেন, এবং তার জন্য কিন্তু রাজ্যের উপর একটা ব্যাপক প্রেশার পড়ে গেছে এবং টোটাল আইন থেকে শুরু করে সমস্ত রাজ্যের মন্ত্রিসভা থেকে শুরু করে বিভিন্ন গভর্নমেন্ট দপ্তর, প্রত্যেকটা ডিপার্টমেন্টের উপরে কিন্তু একটা হিউজ প্রেশার এসে গেছে যে এই শিক্ষকদের চাকরিটার কি হবে, সবাই আমরা তাকিয়ে আছি। আর প্রত্যেকটা মিডিয়া বা সকলে কিন্তু এই নিয়ে ব্যস্ত। মাঝখান থেকে একটা যে রেস ছিল যে পরপর ডিসেম্বর মাসে আমার নতুন লক্ষ্মী ভান্ডার দেওয়া হলো, তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যে আবেদনগুলো পড়েছে সেগুলো মার্চ বা এপ্রিলে দেওয়ার কথা ছিল, তো মার্চ মাস শেষ হয়ে গেল, এপ্রিল মাস পড়ে গেল, এখনো পর্যন্ত কোনো কিছু সুরাহা হলো না। তো আপনাদেরকে একটা আপডেট দিতে চাই যে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, কারণ রাজ্য সরকার কিন্তু দিত এপ্রিল মাস থেকেই কিন্তু নতুনদের বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভান্ডার দেওয়া শুরু করতো, বাট এখন একটা সমস্যা ক্রিয়েট হয়ে গেছে। রাজ্য সরকার এই শিক্ষকদের সমস্যার আগে সলিউশন হোক, তারপরে কিন্তু আপনাদের বিষয়টা নিয়ে ভাববে। আর ভাবতে কিন্তু হবেই। আপনারা যদি ভেবে থাকেন যে আর পাবেন না, যা আমরা আবেদন করেছি, ভুল কিন্তু বন্ধুরা। আপনারা আপনাদের লক্ষ্মী ভান্ডার টাকা পাবেন যারা নতুন করেছেন, কিন্তু কি মাস থেকে পাবেন সেটা এখন বলা সম্ভব নয়। এর কোনো আপডেট আমি গোটা নিউজ চ্যানেল, সংবাদ মাধ্যম, অনলাইন যত অফিসিয়াল যে নিউজ মাধ্যমগুলো রয়েছে টোটাল আমি ঘেটে ফেলেছি দুদিন ধরে, কোথাও আপনাদের জন্য বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতার কোনো নিউজ আমি পাচ্ছি না। যেখানেই খুলছি খালি 26,000 চাকরি বাতিল। আরে তাদের চাকরি বাতিল হয়েছে, তাদের চাকরি হয়তো পুনরায় হতে পারে কি না হতে পারে সেটা তাদের ম্যাটার। তো সেই নিয়ে কিন্তু সকলে এত ব্যস্ত হয়ে পড়েছে, মাঝখান থেকে আমার বয়স্ক দাদু ঠাকুমাদের জন্য কেউ চিন্তা করছে না। তাদের যে পেনশনটা আটকে আছে, নতুন যারা আবেদন করেছে তারা যে পাচ্ছেন না, এই নিয়ে কারো কোনো চিন্তা নেই। তো খুবই আমি টেনশনে আছি। তো বন্ধুরা আপনারা কমেন্ট করবেন যে সত্যি আপনাদের এই পেনশনটা নিয়ে ভাবা উচিত কি উচিত নয়, কারণ গভর্নমেন্টের তো অনেক ডিপার্টমেন্ট রয়েছে, শিক্ষা দপ্তরটা এটা নিয়ে ভাবুক, বাকি আলাদা যেটা আমাদের পেনশন ডিপার্টমেন্ট রয়েছে তারা তো পেনশনটা নিয়ে ভাবতে পারে। তো তাহলে বর্তমান যা পরিস্থিতি, শিক্ষকদের চাকরি চলে গেছে, শিক্ষকরা রাস্তায় নেমে পড়েছে, তাহলে আপনারাই বলুন হিসেব কি বলছে? তাহলে যারা যারা বার্ধক্য লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন না তাদেরকেও তাহলে মনে হয় রাস্তায় নামতে হবে, তবে হাইলাইট হবে আপনাদের বিষয়টা। আমি ঠিক বললাম কি ভুল বললাম বন্ধুরা? মনে হচ্ছে এই আমার 60-65 বছরে 80 বছরে দাদু ঠাকুমাদেরকে রাস্তায় নামতে হবে, কার বার্ধক্য ভাতা পায়নি, কার বার্ধক্য ভাতা আটকে আছে, কে আর অ্যাপ্রুভ হয়ে গেছে পাচ্ছে না, তো তাদেরকে মনে হয় রাস্তায় নামতে হবে, তবে তাদের বিষয়টা নাকি হাইলাইট হবে। তো যাই হোক, এখনো পর্যন্ত আমি টোটাল সংবাদ মাধ্যম, নিউজ চ্যানেল, টোটাল নবান্ন নিউজ ঘেটে ফেলেছি, কোথাও কিন্তু কোনো খবর নেই যে আপনাদের এই নতুন বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভান্ডার টাকা দেওয়া হবে কি হবে না। যে মুহূর্তে সংবাদ মাধ্যমকে কোনো নিউজ, কোনো খবর কালেক্ট করতে পারবো, আপনাদেরকে কিন্তু আমি ভিডিও বানিয়ে শেয়ার করব।
আরেকটা কথা বলি, 2026-এ কিন্তু ইলেকশন আছে, এটা মাথায় রাখতে হবে বন্ধুরা। আপনারা কিন্তু ধৈর্যচ্যুত হবেন না। আবেদন করেছেন, আপনাদের দপ্তরে ডকুমেন্ট সেফভাবে গচ্ছিতভাবে রাখা আছে। শুধু সরকারের বর্তমান যে পরিস্থিতি, এইটার সমস্যার সলিউশন হয়ে গেলেই আপনাদের ফাইল নিয়ে কিন্তু আলোচনা হবে এবং দিতে আপনাদেরকে হবেই। নতুনদেরকেও দিতে হবে, পুরানোদেরকেও টাকা বাড়াতে হবে, লক্ষ্মী ভাণ্ডারেও টাকা বাড়াতে হবে। বর্তমান যা পরিস্থিতি হয়েছে এতে বর্তমান সরকারের কিন্তু ভোট বাক্সে একটু চাপ পড়ে গেল এবং তারা এই জায়গা থেকে বেরানোর জন্য অবশ্যই কনফার্ম থাকুন যে লক্ষ্মী ভাণ্ডারকে টার্গেট করবে। অতএব আমার বন্ধুরা যারা লক্ষ্মী ভাণ্ডার পান তাদের লক্ষ্মী ভাণ্ডার কিন্তু বাড়বে। আর ঘুরে ফিরে একটা কথাই বলবো, যারা বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা পাচ্ছেন বন্ধুরা, আপনারাও ধৈর্য ধরুন, আপনাদেরও খবর আসবে। এই সলিউশনটা হয়ে গেলেই হবে। তো এটা এপ্রিল মাস, এপ্রিল মাসের এপ্রিল, মে, জুন 3 মাসের মধ্যে তো শিক্ষকদের সমস্যাটা সলিউশন করার কথা বলা আছে। তো হয় চাকরি থাকবে, নয় যাবে, কি হবে সেটা ওনারাই জানেন, ওনাদের ডিপার্টমেন্ট। আর মেন কথা, আমি দাদু ঠাকুমাদের যে পেনশন সেই নিয়ে চিন্তা ভাবনা করি, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে চিন্তা ভাবনা করি। আপনাদের এই সমস্যার সলিউশন খুব শীঘ্র করবে। তবে 3 মাসের মধ্যে আশা করি আপনাদের সলিউশন হবে না। 3 মাস পরে কিন্তু নতুনদের এই বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার এইসবগুলো কিন্তু নিয়ে আবার নাড়াচাড়া হবে। সর্বশেষ আপনাদেরকে একটা কথাই বলবো যে 2026-এ কিন্তু ইলেকশন আছে এবং সেটা বিধানসভা নির্বাচন। এবং বিধানসভা নির্বাচন মানে হচ্ছে মুখ্যমন্ত্রী নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন। তার আগে আপনারা জানেন লোকসভা ভোটের আগে অলরেডি লক্ষ্মী ভাণ্ডার বাড়িয়ে দিয়েছিল, 500 থেকে 1000 হয়ে গিয়েছিল। খুশি হয়েছিল মা বোনেরা। এবারেও কিন্তু মা বোনেদের খুশি করতে হবে, না হলে কিন্তু কেউ ভোট বুঝতে পারছেন তো। আর বলছি না, মা বোনেদেরকে খুশি কিন্তু করতেই হবে এই 2026 ইলেকশনের আগে। তার উপরে সরকার কিন্তু একটা চাপ খেয়ে গেছে, একটা প্রেসার খেয়ে গেছে। এই যে 26,000 চাকরি বাতিল, এরপর আবার শুনছি নাকি প্রাইমারি আছে 42,000 না কত প্রাইমারি চাকরি বাতিল আছে। তাহলে সেটাও যদি চাপ এসে যায় তাহলে বুঝতেই পারছেন কতটা প্রেসারে থাকবে। আলটিমেটলি কিন্তু আপনাদের লাভ হবে বন্ধুরা। লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য বিধবা ভাতা এইসব প্রকল্পের টাকা কিন্তু বাড়াতেই হবে, নাহলে কিন্তু ভোট বাক্সে একটু চাপ পড়ে যাবে। তাই আপনারা অপেক্ষা করুন, আমরা অপেক্ষায় থাকবো যে কবে আপনাদের জন্য সুখবর আসতে চলেছে। আর আমি যখনই সুখবর আপনাদের জন্য পাবো অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে আমি ভিডিও বানিয়ে শেয়ার করবো। তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখুন।